হ্যাঁ, আমাদের দুই দল থেকে দুই অধিনায়ক স্যারদের ক্যাপ পরিয়ে দিবে, খেলা শুভ উদ্বোধন হবে। সবাই হাততালি দাও। জিতবো কোনটা, লালটা না কালাটা? লালটা, লালটা। আমাদের আজকে খেলার খেলা উপলক্ষে খাওয়া দাওয়া চলতেছে। আমরা দুই হাজার দুই ব্যাচের আজকে ক্রিকেটের টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। এই যে আমরা সবাই এখানে উপস্থিত আছি। এই বাবুল, কি অবস্থা? তোমরা নাস্তা পেয়ে গেছো? হ্যাঁ। এই গ্যাস, কি অবস্থা? আছি আছি। এই সেলিম তো দেখা যায় স্পেশাল ভিআইপি, আগেই নাস্তা পেয়ে গেছে। হ্যাঁ, না এটা হইলো না। হ্যাঁ, এই যে সবাই নাস্তা খাইতে আছে, এরপরে আমরা মাঠে নামবো, খেলা হবে আজকে। লাল দল আর হ্যাঁ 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 হ্যাঁ,
কমলা কালারের টিম যেটি আছে, কমলা কালারের, এরা খুব ডরাইতেছে আঙ্গো দেখা।
এই যে তপু, আমাদের বিপক্ষের টিমের প্লেয়ার তপু। হ্যাঁ,
সালামকে অসংখ্য ধন্যবাদ ক্যামেরা করার জন্য। আজকে সালাম সবসময় আমাদের বিভিন্ন ট্যুরে এবং বিভিন্ন আয়োজনে ক্যামেরার দায়িত্ব পালন করে এবং ভালো ভিডিও এডিটিং করে।
ধন্যবাদ ধন্যবাদ। আজকে আমাদের লাল টিম আর নীল টিমের খেলা। হ্যাঁ, সবাই খেলা উপভোগ করবেন, খেলার ভিডিও আমরা ধারণ করব। আজকে আমাদের লাল টিম আর নীল টিমের খেলা, নাস্তা খাওয়ার পরে খেলা শুরু হবে। হ্যাঁ, এই যে আমরা আমাদের পিচ তৈরি করতেছি। পিচটা একটু চাকচিক্য না হলে তো হয় না, তো পিচটা
জমে গেছে গা।
আমরা আমরা ব্যাটিং এ আছি, ঠিক আছে। পাঁচ ওভার চলতেছে, রান কিন্তু মেলা রান করে লাইছি। ওরা মনে হয় না আর এটা করার ক্ষমতা আছে, সাহস পায় না, দুর্বল হয়ে গেছে গা, অফ হয়ে গেছে গা সব কালা গ্রুপ।
এবার তুই কিছু কথা লাগে?
আমি তো কইছি ওই খেলবো।
আরে ক
মেলায় যাই রে, মেলায় যাই রে।
আলিঙ্গি আইছে।
জিতবো কোনটা, লালটা না কালাটা? লালটা, লালটা।
আজকের পহেলা বৈশাখ উপলক্ষে দুই হাজার দুই ব্যাচের সেই পুরনো বন্ধুদের নিয়ে আজকে আবার একটা প্রীতি ক্রিকেট ম্যাচের আয়োজন করেছি। এখন খেলা চলতেছে। লাল টিম পাঁচ ওভার শেষে বিয়াল্লিশ রান, জিরো উইকেট। সবার শুভকামনা রইল, শুভ নববর্ষ।
সবাইকে পহেলা বৈশাখের শুভেচ্ছা দুই হাজার দুইয়ের ব্যাচের পক্ষ থেকে। ধন্যবাদ।
আজকের এই টুর্নামেন্ট আমরা বিজয়ের কাপ নিয়ে দেখা হবে মঞ্চে, ঠিক আছে? আজকে লাল দল জিতবে, লাল দল, লাল দল দুইশো রান করবে, লাল দল জিতবে। আজকে বৈশাখী এই টুর্নামেন্ট উপলক্ষে লাল দল, আজকে লাল দলের জন্য সবাই শুভকামনা চাই, দোয়া চাই। বিজয়ের মঞ্চে দেখা হবে। আমরা সবাই দিচ্ছি, ঠিক আছে? দুই হাজার দুই ব্যাচ সবাই, সবাই উইন, সবাই উইন। আমাদের খেলা শেষ, আমরা মিলে জুলে খেলছি আজকে। আমাদের আজকে খেলা সমাপ্তি। হ্যাঁ, খেলা শেষ।
দিচ্ছি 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 রসমালাই, রসমালাই।
রসমালাই, রসমালাই।
পানি নাই।
সর্বোপরি সবার সবার উদ্দেশ্যে কিছু কই আমরা। কি অবস্থা গো, ব্যালেন্স নাই, বাজি ফুটা কি করবো বুঝে না।
আবারও দেখা হবে অন্য কোনো স্থানে অন্য কোনো ভিডিও নিয়ে। আর সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। খোদা হাফেজ।